আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম Akondo poultry and hatchery agro ফার্মে। আপনারা আমাদের এই চ্যানেলে মিশরীয় ফাওমি মুরগির বিভিন্ন বয়সী বাচ্চা এবং তাদের যত্ন, লালন পালন এবং ডিম দেওয়া পর্যন্ত কি কি করতে হবে সমস্ত কিছু এই আমাদের এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আমাদের মিশরীয় ফাওমি মুরগি এই মুহূর্তে আমাদের ফার্মে কি কি বয়সে বাচ্চা আছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের কাছে সবচেয়ে বড়, এখন পর্যন্ত সবচেয়ে বড় চল্লিশ দিন বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা এই মুহূর্তে আছে। আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগির একটু বড় বাচ্চা অর্থাৎ চল্লিশ দিন এক মাসের বেশি বয়সী বাচ্চা নিতে চাচ্ছেন বাড়িতে পালনের জন্য, আমাদের খুব অল্প পরিমাণে অর্থাৎ প্রায় ষাট সত্তর পিসের মতো চল্লিশ দিন বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা আছে। আপনারা এই বাচ্চাগুলো নিয়ে বাড়িতে লালন পালন করতে পারেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এক মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগি, যেগুলো তাদের বয়স অনুযায়ী চারটি ভ্যাকসিন ইতিমধ্যে কমপ্লিট হয়েছে। আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগির এক মাস বয়সী বাচ্চা নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও এক মাস বয়সে চারটা ভ্যাকসিন কমপ্লিট রয়েছে এবং পরবর্তীতে কি কি ভ্যাকসিন কখন করতে হবে আমাদের কাছ থেকে যারা বাচ্চা নিয়েছেন বা নেন তাদেরকে আমরা একটা ফুল লিস্ট, অর্থাৎ কখন কিভাবে ভ্যাকসিন দিতে হয় তার একটা লিস্ট আমরা দিয়ে দিই। সে অনুযায়ী ভ্যাকসিন করলে ইনশাল্লাহ বাচ্চার কোনো সমস্যা হবে না। তবে এই তীব্র গরমে মিশরীয় ফাওমি মুরগির কোনো সমস্যা হয় না। শীতের সময় খুব একটু যত্নবান হতে হয়, কারণ মিশরীয় ফাওমি মুরগির রোগ বলতে ঠান্ডা লাগা, ঠান্ডাজনিত সমস্যার কারণে বিভিন্ন সময়ে বিভিন্ন রোগ দেখা দিতে পারে। তবে আপনি যদি ঠান্ডার সময় খুব যত্নবান হতে পারেন তাহলে ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের তেইশ দিন এবং আটাশ দিন বয়সী দুই রকম বাচ্চা এখানে একসাথে আছে। আমাদের জায়গার সংকটের কারণে আমরা দুটা বাচ্চা একসাথে রাখতে বাধ্য হয়েছি, যাদের প্রত্যেকটি ভ্যাকসিন বয়স অনুযায়ী কমপ্লিট। আমরা অনেকে বলেন যে এই বাচ্চাগুলো ভ্যাকসিন কমপ্লিট কিনা। বাচ্চাগুলো তাদের বয়স অনুযায়ী অর্থাৎ যে আটাশ দিন বা তেইশ দিন বয়স, তেইশ দিনে বা আটাশ দিন যতগুলো ভ্যাকসিন প্রয়োজন আমরা সেগুলো ভ্যাকসিন দিয়ে থাকি।
আমরা সবসময় বলে থাকি যে বয়স অনুযায়ী ভ্যাকসিন কমপ্লিট। একটা মুরগি কখনোই ভ্যাকসিন কমপ্লিট করা যায় না। যতদিন মুরগি থাকবে ভ্যাকসিন ততদিন চলমান থাকবে, সেটা রানীক্ষেত হোক বা অন্যান্য বার্ড ফ্লু ভ্যাকসিনই হোক না কেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন দশ দিন বয়সী মিশরীয় ফাওমি মুরগি, যে মুরগিগুলো খুবই সুস্থ এবং সবল। এদের একটি ভ্যাকসিন কমপ্লিট হয়েছে এবং আগামী দিন অর্থাৎ এগারোতম দিনে আরেকটি ভ্যাকসিন অর্থাৎ গাম্বুরা ভ্যাকসিন দেওয়া হবে। এখানে প্রায় একশোর মতো বাচ্চা রয়েছে। আপনারা চাইলে খুব অল্প পরিমাণে যারা নিতে চাচ্ছেন আমাদের এই বাচ্চাগুলো নিতে পারেন। এই বাচ্চাগুলো খুবই সুস্থ এবং সবল আছে। আপনারা চাইলে ছোটোখাটো করে খামার পরিচালনা করতে পারেন। আমাদের মিশরীয় ফাওমির এক একদিন বয়সী অর্থাৎ মিশর ফার্ম থেকে অর্থাৎ ইনকিউবেটর মেশিন থেকে বের করে আমরা এখানে রেখেছি। আমাদের এই বাচ্চাগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া number zero one seven one five zero nine four zero eight four, এই নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি কল করে আমাদের পরামর্শ অথবা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারেন। সবচেয়ে ভালো হয় আমাদের মোবাইলে কল করা। আমাদের এই সার্ভিসটি অর্থাৎ বাচ্চা বিক্রি এবং বিভিন্ন বয়সী বাচ্চা বিক্রি এবং ডিম সরবরাহ রাজশাহী বিভাগের মধ্যে, এছাড়াও রাজশাহী বিভাগের বাহিরে কয়েকটি কাছাকাছি জেলাতে আপনারা চাইলে এসে নিয়ে যেতে পারেন বা শর্ত সাপেক্ষে আপনারা কাছে নিতে পারেন। অনেকেই রংপুর অর্থাৎ রংপুর, চট্টগ্রাম, সিলেট এখান থেকে কল করেন। আমরা ওখানে এখনও পর্যন্ত পৌঁছাই না। যদি আপনারা কাছাকাছি হয়ে থাকেন আমাদের বা আমাদের কাছে আসতে পারবেন, তখন আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। আজকের এই ভিডিও কয়েকটি মুরগির বাচ্চা এবং ডিম কিভাবে হ্যাচিং করা হয় এই বিষয়ে ভিডিও করা হলো। আজকের এই ভিডিও আপনার ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।